জয় মা কালী, জয় মা কালী। আজকের ভিডিওতে আমরা জানব মা কালীর রুদ্ররূপের পাঁচটি গোপন রহস্য, যা অনেকেই জানেন না। শেষ তথ্যটি আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। তথ্য এক, মা কালী কেন রুদ্ররূপে? কালী মানে কাল, অর্থাৎ সময়। শাস্ত্রে বলা হয়েছে মা কালী হলেন এমন শক্তি যিনি অসুর, অন্ধকার, ভয় এবং সকল অশুভ শক্তিকে সময়ের ভিতরেই গুলিয়ে ফেলেন। তার রুদ্ররূপ তাই অশুভ শেষের প্রতীক। দুই নম্বর রহস্যটি হল, কালী মায়ের লম্বা জিভ কেন বাইরে? অনেকেই ভাবেন একটি ভয় দেখানোর উপায়। আসলে এটি প্রতীক, অহংকার, ধ্বংস ও বিনয়ের শক্তি। অসুর নিধনের পর মা যখন নিজের শক্তি উপলব্ধি করেন, তখন তিনি জিভ বাইরে বের করেন। এটি লজ্জা আর আত্মসংযমের প্রতীক। রহস্য তিন হল, গলায় অসুরের মালার মাল্য কেন? মা কালী যে মাথায় মালা ধারণ করেন তা শুধুই ভয়ঙ্কর সাজ নয়, এটি বোঝায় মানুষের পঞ্চাশটি অক্ষর অথবা শক্তি, যা পুরো শক্তির ভিত্তি। মা এই অক্ষরগুলোকে রক্ষা করেন এবং অশুভ শক্তি থেকে মুক্ত রাখেন। চার নম্বর রহস্যটি হল, মা কালী শিবের বুকে পা রাখেন কেন? এটি সবচেয়ে বড় ভুল ধারণার জায়গা। মা কালী কখনোই শিবকে অসম্মান করেন না, বরং যখন তার শক্তি অতিরিক্ত রুদ্র হয়ে যায়, শিব তার সামনে শয়িত হন, যাতে মা তার শক্তি থামান। এটি বশীকরণের, শান্ত করার প্রতীক। মা শক্তি, শিব চেতনা, দুজন মিলেই সৃষ্টি সচল রাখেন। পাঁচ নম্বর রহস্যটি হল, মা কালী কেন নগ্নরূপে? এই রূপ প্রকৃত শক্তির প্রতীক। মা মায়া, প্রলোভন ও ভয়ের বন্ধন মুক্ত। মা কালী বলেন, মানুষের আসল শক্তি হল তার আত্মা, যাকে কোনো পোশাক বা বাহ্যিকতা দিয়ে মাপা যায় না। জয় মা, জয় মা কালী, জয় মা কালী। আপনার কাছে কোন রহস্যটি নতুন লাগলো কমেন্টে জানান। আর হিন্দু ধর্মীয় সমস্ত ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকুন। আজ এ পর্যন্তই। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি বন্ধুরা। সে পর্যন্ত ভালো থেকো।